এখানে আমি দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করব, আপনার মন লাগে না, কেন এসেছেন? আপনি দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করবেন না, কে আপনাকে আসতে বলেছে? আপনি এখানে কেন ফিতনা লাগাবেন? আমরা দরুদ ও সালাম পাঠ করব, আমরা দরুদ শরীফ পড়ব, আমরা একসাথে হাত তুলে মোনাজাত করব। আপনার ভালো লাগে না, আপনি কেন এখানে এসে ফিতনাটা লাগাবেন? ঠিক না বেটা? আসবেন না, আসবেন না। আর এসেছেন, এখানে আমরা দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করব, আপনাকেও করতে হবে, ঠিক না বেটা? আর না হলে আপনি বেরিয়ে যান। আজকে এ দাদাপীরের সিলসিলার বাগানে ভাই কিছু মানুষ ঢুকে পড়েছে ফিতনা লাগাবার জন্য। আমরা চাইছি কিভাবে মুসলিম সমাজকে একটা প্ল্যাটফর্মে দাঁড় করাবো। আজকে শুধু বাংলা নয়, শুধু ভারত নয়, তামাম বিশ্বের মুসলমান আমরা লাঞ্ছিত, আমরা অপমানিত, আমরা বঞ্চিত, আমরা মার খাচ্ছি। আমরা চাইছি ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, মুসলিম জাতিকে রক্ষার জন্য আমরা একটা প্ল্যাটফর্মে দাঁড়াতে চাইছি। আপনার হাড়ি আলাদা হতে পারে, বাড়ি আলাদা হতে পারে, আপনার খোরাক আলাদা হতে পারে। কেউ দেশি মুরগি খান, কেউ পোল্ট্রি খান, কেউ বিরিয়ানি খান, কেউ সাদা ভাত খান, কেউ ডাল ভাত খান, কেউ বিভিন্ন রকমের সবজি ভাত খান, কেউ গরু গোশ খান, কেউ খান না। ঠিক না বেঠিক? হাঁড়ি আলাদা হতে পারে, বাড়ি আলাদা হতে পারে। আমরা চেষ্টা করছি আজকে আমরা মুসলমান, আপনি ফুরফুরা, আপনি তবলিগ, আপনি জামাত ইসলাম, আপনি হানাফি, আপনি শাফিঈ, আপনি মালিকি, আপনি হাম্বালি, আপনি যা ইচ্ছা করে যান, ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, মুসলিম জাতিকে রক্ষার জন্য আমাদের হাঁড়ি আলাদা হোক, কিন্তু আওয়াজটা এক হওয়া দরকার আছে, আছে না নাই? কিন্তু আমরা চাইছি আওয়াজটা এক করতে। আজকে এ বেটারা আমাদের সমাজে ঢুকে গিয়ে আজকে দ্বন্দ্ব লাগাতে চাইছে, ঠিক না বেটা? যারা মুসলিম সমাজটাকে ধ্বংসের দিকে আগিয়ে নিয়ে যেতে চাইছে, আমাদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসাটা যারা নষ্ট করতে চাইছে, জানবেন তারাই কিন্তু কোকিলের বাচ্চা। তাদের কাছ থেকে সরে আসেন। আম গাছের ছাল কোনোদিন জাম গাছে লাগবে? এই জোরে বলবেন, জাম গাছের ছাল আম গাছে লাগবে? লাগবে না। তাহলে আপনারা লাগাবার চেষ্টা করেন কেন? লাগাবার চেষ্টা করেন কেন? আজকে দোষ তো আমার আপনারও কিছু আছে, আছে না নাই? আছে।
খারাপ মনে নেবেন না, আমি দাদা পীরের আওলাদ, ইনি দাদা পীরের সিলসিলার খাদেম মাওলানা, ইনি মুফতি, আর একজন মুহাদ্দিস, আর একজন মুফাসসির, আর একজন ইমাম, আর একজন মুয়াজ্জিন। দাদা পীরের সিলসিলা জান্নাতে যাবে কি জাহান্নামায় যাবে? ইসলাম জান্নাতে যাবে কি জাহান্নামায় যাবে? দাদা পীরের মুরিদ জাহান্নামায় যাবে কি জান্নাতে যাবে? রাসূলের উম্মত জাহান্নামায় যাবে কি জান্নাতে যাবে? কার বাড়ি থাকবে, কার বাড়ি ভাঙবে, আমার দেখার দরকার নাই। আমার হালুয়া রুটি আর বান্ডিল হলেই হলো। আছে না নাই? ইরা গোল আলু দেখবেন মাছে আছে, গোশে আছে, শাকে আছে, সবেতেই আছে, ঠিক না বেঠে? তাই প্রত্যেককে বলবো ওই গোল আলুদের কাছ থেকে একটু সরে যাবেন, সমাজটাকে রক্ষা করার চেষ্টা করবেন, সমাজটাকে রক্ষা করার চেষ্টা করবেন, নিজেদের ঈমান, আমল, আকীদাকে বাঁচাবার চেষ্টা করুন, কাজে লাগবে। তাই জানতে চাই, এই মুসলমান, আজকে যারা আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা যারা নষ্ট করার চক্রান্ত করছে, যারা ইসলামকে, শরিয়াতকে, কোরআনকে শেষ করার চক্রান্ত করছে, যারা মুসলিম সমাজটাকে টুকরো টুকরো করেছে, যারা মুসলিম সমাজটাকে অর্থের জন্য, টাকা পয়সার জন্য একদিকে ইসলামকে বিক্রি করেছে, অপরদিকে আমাকে আপনাকে বেঈমান বেদিনদের হাতে টাকার জন্য, বান্ডিলের জন্য বিক্রি করতে আরম্ভ করেছে, ওদের বিরুদ্ধে এক হয়ে এই মুসলমান আমরা অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করব। রাজি আছেন? রাজি আছেন? ঠিক বলছেন? কতজন বলছেন রাজি আছি? আমার সঙ্গে হাতটা উঁচা করেন, হাত নামাবেন না। মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। কারণ ভাই, এক শ্রেণীর মানুষ ইসলামের আইন যখন শিক্ষক ক্লাসে ক্লাস করায়, কিছু কিছু ছেলেরা কি করে ভাই, বেশ কিছু ছেলে শিক্ষকের মুখের দিকে তাকিয়ে থাকে, তাদের পড়া তারা বুঝে নেয়। আবার পিছনের দিকে দেখবেন কিছু ছেলে মোবাইলে গেম খেলতে ব্যস্ত থাকে। যখন শিক্ষকের নজরে পড়ে যায়, শিক্ষক কি করে? কথা বলে। শিক্ষক কি করে গো? মোবাইলটা হয় কেড়ে নেয়, দুই একটা চট চাপ্পড় দিয়ে দেয়, আর তা না হলে যদি খুব বুড়ামি হয় তাহলে ক্লাস থেকে চট থাপ্পড় দিয়ে বের করে দেয়। ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না। আজকে জান্নাতের বাগানটা কায়েম হয়েছে আমার আপনার দাদা পীরের সিলসিলা মতে, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?